বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের কোপ্তা বিরিয়ানি। কোপ্তা বিরিয়ানিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যেহেতু সামনে কোরবানির ঈদ চলে আসে, সবার ঘরে গরুর মাংস খাসির মাংস থাকবে। সেই গরু খাসির মাংস দিয়ে কিন্তু এই দুর্দান্ত স্বাদের কোপ্তা বিরিয়ানিটা ঘরেই তৈরি করে নিতে পারবেন, একদম ঘরোয়া মশলা দিয়ে। আর আমাদের ঈদের সময় কিন্তু অনেক মেহমান আসে, তাদেরকে কিন্তু রান্না করে খাওয়াতে পারবেন, প্রশংসা করবে, এতটা মজার হয়ে থাকে এই কোপ্তা বিরিয়ানিটা। তা আমি যেহেতু বাসায় তৈরি করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই, আপনাদের উপকার আসতে পারে। তাহলে চলুন মূল ভিডিওটা দেখে নিই। আর প্লিজ যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিয়ে দেখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে প্রথমে মশলা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি শাহি জিরা আমি এক টেবিল চামচ, ছয় সাতটার মতন কাঠবাদাম, পেস্তা বাদাম নিয়ে নিয়েছি পাঁচ ছয়টার মতন। এখানে জয়ফল অর্ধেক নিয়ে নিয়েছি আমি, চিনি কাবাব নিয়ে নিয়েছি আট দশটার মতো, জয়ত্রী নিয়ে নিয়েছি তিন টুকরা, একটা নিয়েছি স্টার মশলা, দুইটা কালো এলাইচ, এক টেবিল চামচ জিরা, দারচিনি নিয়েছি চার পাঁচ টুকরা, ধনিয়া নিয়েছি এক টেবিল চামচ, লবঙ্গ নিয়ে নিয়েছি চাপা আট দশটার মতো, সাদা গোলমরিচ নিয়েছি এক টেবিল চামচ, এলাচ নিয়ে নিয়েছি সাত আটটার মতন। এখন সব মশলাগুলো আমরা তৈরি করে এখানে এগুলোকে একটু ভেজে নেব। যেহেতু নিয়ে নিয়েছি, তো চুলায় চলে গেলাম। চুলায় একটা ফ্রাই প্যানের ভিতরে আমি সবগুলো দিয়ে চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে তারপর এটাকে অনবরত নেড়ে চেড়ে এটাকে দুই থেকে তিন মিনিটের মতো আমরা ভেজে নেব। যখন একদম গরম হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর ব্লেন্ডার করে নেব। তাই আমি ব্লেন্ডার করে নিয়ে সাইডে রেখে দেব। তারপরে এদিকে চলে আসলাম আমরা। আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, সেই মাংসটা আমি কিমা করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো এখানে এক মুঠ দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেব জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ করে, আদা রসুন বাটা এক টেবিল চামচ করে দিয়ে দেবো। এখানে আমি যে মশলাটা টেলে নিয়েছিলাম সেটা ব্লেন্ডার করে নিয়েছি, সেখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি এক মুঠের মতো, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিলাম কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি সেটা দুই টেবিল চামচের মতো। আর দিয়ে দেবো এখানে আমি বেড গ্রাম আর দুই পিস পাউরুটি আমি বেড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। বান্ডিংয়ের কাজ করবে, তা না হলে কিন্তু আমরা যদি শুধু এই মাংসটা দিয়ে কোপ্তা তৈরি করতে চাই তাহলে এটা কিন্তু ভেঙে যাবে, আর এই বেড গ্রামটা দিলে সেটা কিন্তু বান্ডিংয়ের কাজ করবে, সেজন্য আমাদের দিতে হবে। তো আমার মেখে নেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে এরকম গোল গোল করে আমি আমার সাইজ মতো করে গোল গোল করে তারপর এটাকে একটা বলের মতো তৈরি করে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, আমি আমার পছন্দ মতো করে নিতেছি গোল গোল করে। তো একইভাবে আমি তিন চারটা তৈরি করে আপনাদের একটু দেখিয়ে দিলাম।
তো আমার একইভাবে সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়েছে, আপনারা এইভাবে তৈরি করে নেবেন। এটা কিন্তু ইচ্ছা করলে অর্ধেকটা ফ্রোজিং করেও রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। আমি সবটাই রান্না করব, তাই চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যানের ভিতর দিয়ে দেবো এখানে হাফ কাপের চেয়ে বেশি তেল। তেলটা গরম হয়ে গেলে এখন আমি দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমরা একটু হালকা ব্রাউন কালার করে নেব। অনবরত নেড়ে চেড়ে একটু সময় নিয়ে হালকা ব্রাউন কালার করে নেবেন, যেন কালার চলে আসে এরকম করে নিতে হবে, সাদাই যেন থাকে। এইভাবে নেড়ে চেড়ে এটাকে একটু কালার করে নেবেন, তাহলে হয়ে যাবে। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে তেলের উপরে করে নিতে হবে। তা আমার এটা কিন্তু হালকা কালার চলে আসছে। এখন আমি এক মুঠ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো এখানে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি একটু এটার সাথে একটু নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পরে এখন দিয়ে দেবো গোটা মশলা। এখানে আমি এলাচ দিয়ে দিয়েছি পাঁচ সাতটা, দারচিনি তিন চার টুকরা, একটা তেজপাতা কেটে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেবো এখানে আমি জিরা আর ধনিয়ার করে এক টেবিল চামচ করে, আদা রসুন বাটা এক টেবিল চামচ করে, টক দই দিয়ে দেবো এখানে চার টেবিল চামচের মতো, পেস্তা বাদাম আর কাঠবাদাম আমি এখানে দিয়ে দিলাম, সরি কাজু বাদাম আর কাঠবাদাম দশ পনেরোটার মতো রেখে সেটাকে আমি ব্লেন্ড করে দিয়েছি। আর দিয়ে দিলাম আমি যে মশলাটা তৈরি করে নিয়েছি সেই মশলা এক টেবিল চামচ। এখন আমরা মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব লবণ স্বাদ মতো। এখানে দিয়ে দেবো কিশমিশ এক মুঠের মতন, মাছ বরাবর আমি চিড়ে নিয়েছি, আপনারা চিড়ে নেবেন। এখন আমরা এই মশলাটাকে একদম সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেল আর মশলা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে তখন এটাকে না পানি দিয়ে দিতে হবে। তাই দিয়ে দিলাম এক চা চামচ চিনি, যেহেতু আমরা টক দই ব্যবহার করছি, টক দই ব্যালেন্স রাখার জন্য এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। তো আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলাটা কিন্তু ছেড়ে গেছে, তেল মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। তো এখন দিয়ে দেবো যে আমি যে বাদামটা রেখেছিলাম সেই বাদামের বাটিটা ধুয়ে এক কাপের মতো পানি দিয়ে দিলাম। আরও এক কাপের মতো পানি দেব। তো পানিটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে এইভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন আমরা কোপ্তাগুলো এক একে দিয়ে দিব রান্না করে নেওয়ার জন্য। এইভাবে আমি সব কোপ্তাগুলো দিয়ে এখন ঢাকনাটা ঢেকে দিব। চুলার জালটা মিডিয়াম এসে রেখে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমরা আলতো হাতে একটু নেড়ে দিব। কোপ্তাটা হাফ সেদ্ধ হয়েছে, যদি আমরা জোরে নেড়ে দিই ভেঙে যাবে কোপ্তাগুলো, তাই আমাদের সাবধানে একটু নেড়ে দিতে হবে।
তা নেড়ে দেওয়া হয়ে গেল। দেখুন খুব ভালোভাবে কিন্তু আমার একটা কোপ্তাও ভেঙে যায় নাই। আমি একটু নেড়ে নিলাম খুব সাবধানে। এখন আমরা এটাকে আবার ঢাকনাটা ঢেকে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। চুলার জালটা অল্প আছে রেখে আরও পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট পর চলে আসলাম। এখন আমরা নেড়ে নেব। এখন জোরে জাল নেড়ে নিলেও কিন্তু এটা ভাঙবে না, যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে আর ভেঙে যাবে না। তো এইভাবে আমরা এখন ঢাকনা ছাড়া আরও পাঁচ মিনিট রান্না করে নেব। রান্না করে এটাকে একটু শুকিয়ে নেব ঝোলটাকে। তো এইভাবে মাঝে মাঝে একটু নাড়া দিয়ে এটাকে আরও জাল করে নিতে হবে আমাদের। দুই মিনিট পর পর এটাকে জাল করে নেবেন। তাই আমি আবারও জাল করে তারপর এটাকে নেড়ে নিলাম। এখন আমরা কোপ্তাগুলো উঠিয়ে নেব। এইভাবে আপনারা কোপ্তাগুলো উঠিয়ে নেবেন। আমি এইভাবে কোপ্তাগুলো উঠিয়ে নিতেছি। তা আমার কোপ্তাগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখন এখানে আমি চিনি গুঁড়া চাল, চাষি যে চিনি গুঁড়া চাল সেটার এক কেজি নিয়ে নিয়েছি। সেটা নিয়ে আমি ধুয়ে তারপরে পানি ছাঁকা দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে আমি এক কেজি চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। চাষি যে চালটা আছে প্যাকেটে সেটা নিয়ে নিয়েছি। তো এখন চালটাকে খুব ভালোভাবে মশলার সাথে ভেজে নেব। তারপরে এটার ভিতরে আমরা গরম পানি দিয়ে দেব। এক কেজি চাউলে আমি দুই লিটার পানি দিয়ে দেব। দুই লিটার পানি আমি মেপে গরম করে নিয়েছি ফুটিয়ে, সেটা দিয়ে দেব। চালটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমার চালটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। আমি পাশের চুলায় পানিটাকে গরম করে নিয়েছি। দুই লিটার পানি আমি গরম করে নিয়ে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো তিন টেবিল চামচ এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা যেহেতু পানি ফুটন্ত, তাই আমি এখানে দুধটা দিয়ে সাথে সাথে নেড়ে নিলাম যেন জমাট বেঁধে না যায়। তাই জন্য আমি এখানে তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। ঢাকনাটা ঢেকে দেবো এখানে দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমরা আবার ঢাকনাটা তুলে নেব। তুলে নিয়ে এখন এটাকে একটু নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পরে দেখুন এটাকে একটু নেড়ে দিলাম। এখন দিয়ে দেবো আমরা এটার ভিতরে কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে তারপর এটাকে একদম সুন্দরভাবে মিক্স করে নেবে। এখানে কিন্তু আমি ঝালটা বেশি দিইনি, কোপ্তার ভিতরে যে ঝাল দিয়েছি সেটাই দিয়েছি, আর দিইনি, যেহেতু বাচ্চারা খাবে তাই ঝাল খেতে পারবে না। আপনারা এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিবেন। তো ঢাকনাটা ঢেকে দিলাম। এখানে আমি বিশ মিনিটের জন্য, বিশ মিনিট পরে আমরা চলে আসব। বিশ মিনিট পর আমি চলে আসছি। ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। এখন কেওড়া জল দিয়ে দেবো আমি এক টেবিল চামচের মতো, এক হেবলি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ঘি আমি চার টেবিল চামচের মতো, চার পাঁচ টেবিল চামচের মতো ঘি দিয়ে এখন এটাকে আমরা উল্টে পাল্টে নেব। আমি বিশ মিনিট ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। পানিটা ওই রকম হালকা রেখে কোপ্তাটা দেওয়ার পরে এটাকে ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম বিশ মিনিটের জন্য। একদম সুন্দরভাবে কিন্তু এটা দেখুন একদম ঝরঝরা হয়েছে কিন্তু। আর আমার একটা কোপ্তাও ভেঙে যায় নেই, একদম এই বলের মতোই আছে।
আপনারা ক্যামেরা কতটুকু বুঝতে পারতেছেন জানি না, যেহেতু আমি নেড়ে নিতেছি আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমার একটা কোপ্তাও ভেঙে জানি। তো এটাকে আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিয়ে পাঁচ মিনিট পর এটাকে নিয়ে চলে আসলাম। চলুন তাহলে পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে কোপ্তাগুলো, কোপ্তা বিরিয়ানি। আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আপনারা কিন্তু এই কোরবানির ঈদে কিন্তু এই কোপ্তা বিরিয়ানিটা তৈরি করে মেহমানদারি করে নিতে পারেন। এটা খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়, বাচ্চাদের খুবই পছন্দ, আর আমরা বড়রাও এটা খেতে খুবই পছন্দ করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। যেহেতু সামনে ঈদ, ঈদ সবার ভালো কাটুক। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।